আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় অবস্থিত বহুল আলোচিত তিনবিঘা করিডোর এবং দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল। এই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। রংপুর বিভাগের লালমনিরহাট জেলাটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। এর রয়েছে পাঁচটি উপজেলা। ট্রেন থেকে নেমে আমাদের গন্তব্য এখন তিনবিঘা করিডোরের উদ্দেশ্যে। আমরা তারপর যাব দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়ন। আমরা এখন চলে এসেছি তিনবিঘা করিডোর। তিনবিঘা করিডোর হলো বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত একটা স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন 3 বিঘা জায়গার মধ্যে অবস্থিত। উভয় পাশে বাংলাদেশ অবস্থিত হওয়ায় দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে যাতায়াতের সুবিধার্থে 2012 সালে ইজারার মাধ্যমে এটি খুলে দেওয়া হয়। পশ্চিমবঙ্গের মেখলিগঞ্জ মহকুমা এবং পাটগ্রাম সীমান্তে অবস্থিত।
দেখাই যে এই রাস্তাটুকু হলো তিনবিঘা করিডোর, যা ভারতের মালিকানাধীন। এর এই পাশেও বাংলাদেশ, এই পাশে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল, আর এই পাশে ইন্ডিয়া, এই পাশে ইন্ডিয়া। এই মাঝখান দিয়ে একটা ইন্ডিয়ার রাস্তা চলে গেছে। এই জায়গাটুকুই ইজারার মাধ্যমে ভারত বাংলাদেশকে প্রদান করে। যা
উভয় পার্শ্বে বাংলাদেশ অবস্থিত হওয়ায় আমরা সহজেই ইন্ডিয়াতে ঢুকতে পারলাম ভিসা ছাড়াই। কি অদ্ভুত এক রাস্তা, তাই না? পার হওয়ার পর এখন আমরা দহগ্রাম ইউনিয়নে প্রবেশ করলাম। যেতে যেতে আমরা দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়ন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। বাংলাদেশে সবচেয়ে বড় এই ছিটমহলটির তিন পার্শ্বেই ভারত তথা কোচবিহার জেলা এবং এক পার্শ্বে তিস্তা নদী বয়ে গেছে। 1971 সালের দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর বা 1972 সালে বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলটি বাংলাদেশের হয় এবং এর বিনিময়ে বাংলাদেশ পঞ্চগড়ে অবস্থিত বেরুবাড়ি ছিটমহলটি ভারতকে দিয়ে দেয়। দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়নের মোট আয়তন প্রায় 22.68 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 20,000 জন। জনসংখ্যার বেশিরভাগই মুসলিম এবং কিছু সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী বাস করে। 1985 সালে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল একত্রে দহগ্রাম ইউনিয়ন নামে পাটগ্রাম উপজেলার একটি স্বতন্ত্র ইউনিয়ন হিসেবে পরিচিত লাভ করে। 1989 খ্রিস্টাব্দের 19শে অগাস্টে এখানে ইউনিয়ন পরিষদের উদ্বোধন করা হয়। পূর্বে করিডোরটি 12 ঘন্টা খুলে দেওয়ার কারণে এখানকার অধিবাসীদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ সেখানে কোনো স্কুল, কলেজ বা হাসপাতাল ছিল না। 2011 সালে তৎকালীন প্রধানমন্ত্রী এখানে একটি 10 শয্যার হাসপাতাল উদ্বোধন করেন।
মানে প্রাইমারি বা হাই স্কুল এগুলা কিছু স্কুল নাই?
আছে, প্রাইমারি আছে, হাই স্কুল, প্রাইমারি মানে চারটে পাঁচটা আছে।
চারটা পাঁচটা।
আর তো আপনার হাই স্কুল একটা, মাদ্রাসা একটা।
হাসপাতাল আছে?
হাসপাতাল একটা।
হাসপাতালটা কোন জায়গায়? দহগ্রামে না আঙ্গরপোতা?
বাঙ্গর বাড়িতে, দহগ্রামে।
দহগ্রামে পড়ছে।
আজ 12টা রে।
12টা 10।
আজ 12টা করে না।
ধরবে ভালো করে। আল্লাহ বাঁচাও।
কি নদী এটা?
এটাও নদী।
সাপা নদী।
বেশ কাজ করিস না আবার। খালি
হাতে খেয়ে থাক, পরে গেছে নাম বসে। সব ভুট্টা, আর এদিকে তিস্তা, তিস্তাতে ভুট্টা লাগাইছে।
আমরা আঙ্গরপোতার লাস্ট সীমানায় চলে আসছি। সামনে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে আঙ্গরপোতার শেষ বাড়ি। তারপরে এই পাশে ইন্ডিয়া, পুরোটাই ইন্ডিয়া। ওই সামনে পিছনে কেন দেখ। আর সবার লাস্ট বাড়ি কি? এখানে? ও, নাম কি তোমার? আচ্ছা, ওটা ইন্ডিয়া। এইগুলো জায়গা জমি যা আছে সব ইন্ডিয়া। কাজ করছে ইন্ডিয়া। তুমি কি ইন্ডিয়াতে আছো না বাংলাদেশে আছো, এটা বলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।